এই আনসার দেশের বড় শত্রু, যার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এ হলো, চিন্তা করে দেখেন, এ তো আনসারেরা বাহিরে থাকে, এর শরীর সার্চ করে মোজা, পাও, জুতার নিচে, মানে এগুলো থেকে এতগুলা মোবাইল পেয়ে গেছে। এ তো একটা চুনাপুটি। আনসাররা হলো, মানে সব আনসারদের বলছি না, এই আনসারের কথা বলছি। একজন আনসার হয়ে যদি তার কাছে এতগুলা মোবাইল থাকে, তাহলে ভিতরে যারা আছে রাঘব বোয়াল, তাদের কাছে আরও কত কি থাকতে পারে। এরাই হলো আমাদের দেশের সবচেয়ে বড় শত্রু। ইভেন কি টাকার লোভে এরা নিজেকে বিক্রি করতে এক ফোঁটা ভাববে না। যারা যখন নিজেকে স্বার্থের জন্য বিক্রি করে দেয়, তখন সেই জায়গায় আর মনুষ্যত্ব থাকে না। মানবিকতা, মনুষ্যত্ব দুটাই শেষ করে দেওয়া হয়। এই আনসারের কাছে এতগুলো মোবাইল পাওয়া গেছে, এয়ারপোর্টে যার বাদবাকি যারা আছে, তাহলে তাদের কাছে কত কি পাওয়া যায়? আমার একটা প্রশ্ন, আমি ব্যাগে করে একটা জিনিস নিয়ে যেতে পারি না বিদেশে, আমাকে বলা হয় এটা অতিরিক্ত হয়েছে, এই জিনিস নেওয়া যাবে না, সেই জিনিস নেওয়া যাবে না। বলার পর ওইখানে একটা বাথরুম থাকে, বাথরুমে নিয়ে গিয়ে কি বলে জানেন? কয়, এই এত টাকা দাও, এটা আমি পাশ করে দিচ্ছি। টাকা দিল আর ওই জিনিস নিয়ে যাওয়া গেল। আমার কথা, যেই জিনিস প্লেনে তুললে, উড়োজাহাজে তুললে, যেই জিনিসটা তুললে উড়োজাহাজের ক্ষতি হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, বিপদ হতে পারে বা ভয়ঙ্কর কিছু হতে পারে, তাহলে তো সেই জিনিস বিমানে উঠতেই দেওয়া যাবে না। অথচ টাকা দিলেই সেই জিনিস বিমানবন্দরে বিপদমুক্ত হয়ে যাচ্ছে, সেই জিনিস আর বিপদ আসতেছে না। কিছু আগেও যেই জিনিস আমার বিমানে তোলা যাবে না, যেই টাকা দিলাম ওই জিনিস টাকা দেওয়া মাত্র বিপদ কেটে গেল, এটা কিভাবে সম্ভব? টাকা না দিলে ওই জিনিসটা যদি আমি মানে প্লেনে নিয়ে যাই, তাহলে প্লেন অ্যাক্সিডেন্ট হতে পারে, একটা ক্ষতি হয়ে যেতে পারে, দুর্ঘটনা হতে পারে। আর যেই টাকা দিলাম আর অমনি দুর্ঘটনা কাটিয়ে দিল, এটা কি মন্ত্র বলেন তো ভাই? তাহলে চিন্তা করে দেখুন, বিমানবন্দর এলাকায় যে পরিমাণ লাগেজগুলো বিদেশিদের মানে ছিনতাই হয়, এটা ছিনতাই বলবো, কারণ কারো ব্যাগ নাই, কারো পার্সেলে মানে ফোন নাই, কারো টাকা নাই, কারো স্বর্ণ নাই, মানে এক একজনের এক এক জিনিস যে প্রতিনিয়ত হারাচ্ছে। আমার মনে হয় যে এই বিমানবন্দরের যতগুলো কর্মকর্তা রয়েছে সবাই এর সাথে জড়িত। না হলে ভালো লোক যদি থাকে, দুই একটা খারাপ লোক থাকে, তাহলে তো ধরা পড়তো, তাই না? সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও দেখবেন একের পর এক মানুষের এটা নেয়, ব্যাগ নেয়, সেটা হারাচ্ছে, এই হচ্ছে, মানে একের পর এক আমাদের সাধারণ জনগণকে কিভাবে মানে কষ্ট দেওয়া যায়, জরিমানা করা যায়, সেই দিকে সবাই মানে ইয়ে হয়ে আছে, ঘিরে ধরেছে সাধারণ জনগণকে। এবং যে পরিমাণ আমাদের সাথে খারাপ ব্যবহার করা হয় এয়ারপোর্টে, যা বলার মতো নয়। মানুষ দেশে কাজ পায় না বলে বিদেশের পথে পাড়ি জমায়, যাতে করে সে জীবনে কিছু করতে পারে, দেশের জন্য, পরিবারের জন্য বা নিজের জন্য। কারণ যখন দেশে কাজ করতে পারে না, বেকারত্ব থাকে, এটা কষ্টের একটা জীবন। কষ্ট থেকে নিজেকে মুক্তি পাওয়ার জন্য মানুষ নিজের আপনজন ছেড়ে হাজার হাজার কোটি কোটি মাইল দূরে পাড়ি জমায়। গর্ভধারিণী মা, বাবা, ইভেন কি আত্মীয় স্বজন, প্রতিবেশী, যাদের সাথে ছোট থেকে বড় হওয়া, একসাথে বেড়ে ওঠা, এই যে বন্ধন, এই বন্ধনকে ত্যাগ করে বিদেশে একটা মানুষ কতটা কষ্ট করে যায় একজন প্রবাসী, অথচ এদের মূল্য সরকারি চাকরিজীবী যারা, তারা মনে করে এরা হলো ফকির, এরা হলো গোলাম, এরা হলো দাসত্ব। মানে তারা নিজেকে বাংলাদেশে বিশেষ করে এটা বেশি এমন বড় পর্যায়ে মনে করে যে সাধারণ জনগণের কোনো মূল্যই নাই। দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে আছেন, জনগণের টাকায় এরা চলে, অথচ ওই যে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখছে, এইটা করো, ওইটা চেক, সেইটা চেক, মানে একবারে হয়রানির শেষ নাই। যদি ভুলে চুন থেকে পান আপনার খসলো, তো আপনাকে এই জরিমানার লাইনে মানে এই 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 মানে এক এই এই দরজার ঘুরাবে, ওই দরজায় ঘুরাবে, ঘুরিয়ে ঘুরিয়ে তার শেষ ফলাফল হবে টাকা। মানে টাকা দেবেন দরজা পাস, টাকা দেবেন না তো ঝামেলা, তখন আপনার জরিমানা, তখন আপনার জেল। মানে এই জাতীয় কথা বলে আমাদেরকে প্রতিনিয়ত কোণঠাসা করা হয়। ইভেন কি যারা এই যে বিমানবন্দরে গেলে আমাদের ন্যূনতম সম্মানটুকু সেটাও দেওয়া হয় না। অথচ আমি যে দেশ না, আমার মা বাবাকে ছেড়ে, আমার প্রতিবেশী ছেড়ে, যেখান থেকে আমি ছোটো থেকে বড় হলাম, বড় হওয়ার পরে সব কিছু ছেড়ে আমি বিদেশ যাচ্ছি কত কষ্ট নিয়ে, যে একদিন হয়তো আমি আমার পরিবারের নিজের অথবা আমার দেশের মুখ উজ্জ্বল করব। আফসোসের বিষয় হলো এই কষ্টগুলো না, এই যারা চাকরি করে এরা কোনো দিনই বুঝবে না, খালি বুঝবে টাকা কে দিল, টাকার কাছে নিজেকে বিক্রি করে দেয় তারা।